জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তার ফেসবুক পোস্টে পবিত্র আল আকসা মসজিদে যাওয়ার ইচ্ছার কথা প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, জীবনে একবার হলেও আল আকসায় গিয়ে তার যোদ্ধা ভাইদের সাথে এক ওয়াক্ত নামাজ পড়ার স্বপ্ন দেখেন। এই অনুভূতি একজন ধর্মপ্রাণ মুসলিমের গভীর বিশ্বাস এবং আবেগকে তুলে ধরে। আল আকসা মসজিদ বিশ্বের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা। মক্কায় হজ ও ওমরা পালনের বিধান আসার আগ পর্যন্ত মুসলমানদের জন্য আল আকসা মসজিদ ছিল প্রধান কিবলা বা নামাজের দিক নির্দেশনা। এটি মসজিদুল আকসা কিংবা বায়তুল মুকাদ্দাস নামেও পরিচিত। মুসলিম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে প্রথমে কাবা শরীফ থেকে আল আকসা মসজিদে এসেছিলেন। সেখানে তিনি সকল নবীদের ইমামতি করে নামাজ আদায় করেন এবং এরপর আকাশে মিরাজে গমন করেন। মক্কায় মসজিদুল হারাম এবং মদিনায় মসজিদে নববীর পর জেরুজালেমের আল আকসা মসজিদ মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত। প্রতি বছর ফিলিস্তিন সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মুসলমান আল আকসা মসজিদে নামাজ আদায় করতে আসেন। মসজিদ প্রাঙ্গণে অবস্থিত সোনালী গম্বুজের বিখ্যাত ডোম অব the rock বিশ্বব্যাপী মুসলিমদের কাছে পরিচিত এবং গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এখানে নামাজ পড়তে পারাকে মুসলমানরা বড় একটি সৌভাগ্য ও ইবাদতের সুযোগ হিসেবে দেখেন। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তার ফেসবুক পোস্টে পবিত্র আল আকসা মসজিদে যাওয়ার ইচ্ছার কথা প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, জীবনে একবার হলেও আল আকসায় গিয়ে তার যোদ্ধা ভাইদের সাথে এক ওয়াক্ত নামাজ পড়ার স্বপ্ন দেখেন। এই অনুভূতি একজন ধর্মপ্রাণ মুসলিমের গভীর বিশ্বাস এবং আবেগকে তুলে ধরে।